আলহামদুলিল্লাহ, গত শুক্রবার আমরা মুসলমানি সম্পন্ন করছিলাম। বা তোমার মুসলমানি কিন্তু হয়ে গেছিল গত শুক্রবার, তুমি কি জানো? মুখে বলো। বাবু আসলে জানাই না যে তার মুসলমানি গত মঙ্গলবারে হয়ে গেছে, গত মঙ্গলবারে হয়ে গেছে।
মঙ্গলবারে হয়েছে, তিন দিন পরে আসলাম।
সে জানে যে আজকে তার মুসলমানি, কিন্তু আজকে আমরা ডিভাইস খুলে দেবো। বা আগের দিন কি তোমার কোনো ব্যথা লাগছিল? জোরে বলো, ব্যথা লাগে নাই? আচ্ছা, তোমার নাম কি? আইমান চৌধুরী। আচ্ছা, তোমার বাসা কোথায়? খুলনাতে। আচ্ছা, তোমার কোনো ব্যথা লাগছিল না? শুধু একটু টান লাগছিল? আচ্ছা, তোমার আজকে ডিভাইস খুলে দেবো। ভাই, ও বাসায় কেমন ছিল?
ও যাওয়ার পথে একটু ঝাঁকি লাগছিল, এই জন্য যাওয়ার পরে একটু ব্যথা হয়েছিল।
হ্যাঁ,
তা ওইটা আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো ছিল, পরে আর ব্যথা হয়নি, আর ওষুধ দিছিলাম, ঘুমায় গেছিলো আর কি পরে।
আচ্ছা, বাসায় যেয়ে কি স্বাভাবিক হাঁটা চলা, খেলাধুলা সবকিছু করছে?
তারপরে হ্যাঁ হ্যাঁ ও আহ, প্রথম দিনে একটু আহ, আমি টেক কেয়ার করছিলাম যে পাটা যেন ভাঁজ না হয়। তারপরের দিনই ও একা একা বাথরুমে, ওই দিনই বাথরুমে গেছে একা একা, একা একা বাথরুমে গেছে, হাঁটিছে, সব কিছু করেছে। আর উম, দুই দিন পরে একেবারে মানে সুস্থ, খেলাধুলাও করেছে আর কি। এখন তো এই যে আহ, লুঙ্গি পরা দিছি, লুঙ্গি পরে আছে রিল্যাক্সে আর কি। ওই আজকে আরো বেশি ইয়ে আর কি সুস্থ হয়ে গেছে মাশাআল্লাহ।
আচ্ছা, আজ থেকে ও এমনি প্যান্ট পরে সবসময় ঘুরতে পারবে, কোনো সমস্যা নাই। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।